আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
সামনের দিকে তারা
এটা সবার জন্য একটা স্বপ্ন যে ন্যাশনাল টিমের হয়ে নিজের দেশকে সার্ভ করা। তো এরকম একটা বড় ট্রফির সাথে ছবি তুলে ভালো লাগছে। আশা করি সামনে আমরা এটার জন্য লড়তে পারবো।
সেক্ষেত্রে আপনি যদি এশিয়া কাপে ছিলেন, ওইখানে একটা ট্রফি নিয়ে এসেছেন আপনারা, জার্নিটা কেমন শুরু থেকে শেষ করে টিম বন্ডিং থেকে শুরু করে মাঠের পারফরমেন্স কিভাবে মূল্যায়ন করবেন?
আমরা বেশি দিন হয়নি, চার পাঁচ মাস আগে থেকে আগে থেকে একসাথে ক্যাম্পিং শুরু করি। তো আমাদের কোচিং স্টাফ, ম্যানেজমেন্ট, টিম, প্লেয়ারদের মধ্যে ভালো টিম বন্ডিং থাকার কারণে আমরা একটা ভালো একটা অ্যাওয়ার্ড অ্যাচিভ করতে পারছি। তো আমাদের যে কম্বিনেশন ছিল, আমরা একটা ফ্যামিলির মতো হলো মানে নিজেদের টিমটাকে রেখেছি যে আমরা ভালো সব খারাপ হোক ভালো হোক সবসময় একসাথে থাকার চেষ্টা করেছি। এটার জন্য আমরা ভালো একটা অ্যাচিভমেন্ট আনতে পারছি দেশের জন্য।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
কাপটা জেতার পরে কি কোনো সিনিয়র কোনো প্লেয়ার তোমাদের সম্বর্ধনা কিংবা কোনো কিছু জানাইছে?
সবাই আমাদেরকে, সিনিয়র যারা প্লেয়ার আছেন সবাই আমাদেরকে কংগ্রাচুলেশন জানিয়েছেন। সবাই আমাদেরকে সামনের টুর্নামেন্টগুলোর জন্য ভালো কিছু করার জন্য আহ্বান জানিয়েছেন। এই
ভাই, একটা বিষয় হচ্ছে কি, আমরা অনূর্ধ্ব উনিশ থেকে যখন জাতীয় দলে যাই, আমাদের একটা দেশের নাজর আছে, উনিশ থেকে জাতীয় দলে কিন্তু অনেক ক্রিকেটার পড়ে যায় বা অনেক আগ্রহ থাকে। তোমরা কিন্তু ওখানে আপনারা এই স্টেজে আছেন, সেক্ষেত্রে যেন জাতীয় দলে যেতে পারেন বা প্রসেসগুলো যেন ঠিক থাকে, সেক্ষেত্রে আপনারা ভবিষ্যতে কী কী ধরনের পরিকল্পনা, কী ধরনের প্র্যাকটিস আগামী কি করবেন?
আমরা সবসময় ভালো করার চেষ্টা করি, কেউ আমরা আমাদের প্রসেসটার ভিতরে থাকার চেষ্টা করছি এবং আমরা নতুন নতুন স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে আমাদের যারা কোচ আছেন তাদের কাছ থেকে হেল্প নিচ্ছি। এটাই। বিভিন্ন খেলাতে আছে, যেমন এনসিএল এ আছে, তো এর জন্য আসতে পারিনি, একমাত্র আমি ঢাকায় ছিলাম দেখে আসতে পারছি। জি অবশ্যই, এটা তো সব প্লেয়ারের ইচ্ছা থাকে নিজের দেশের জন্য একটা বড় ট্রফি আনার। তো আমার আমাদের সবারই ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো।
এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনি বাংলাদেশকে কোথায় দেখতে চান?
আগের বারের থেকে বেশ ভালো ইমপ্রুভ, এটাই।
আচ্ছা, যে এই যে ন্যাশনাল ইসের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে দলটা ইয়া করা হচ্ছে, এটা আপনি কতটা মানে ই করেন, মনে করতেছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির ভালো করবে তারা?
আশা করি ভালো করবে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
সামনের দিকে তারা।
এটা সবার জন্য একটা স্বপ্ন যে ন্যাশনাল টিমের হয়ে নিজের দেশকে সার্ভ করা। তো এরকম একটা বড় ট্রফির সাথে ছবি তুলে ভালো লাগছে। আশা করি সামনে আমরা এটার জন্য লড়তে পারবো।
সেক্ষেত্রে আপনি যদি এশিয়া কাপে ছিলেন, ওইখানে একটা ট্রফি নিয়ে এসেছেন আপনারা, জার্নিটা কেমন শুরু থেকে শেষ করে টিম বন্ডিং থেকে শুরু করে মাঠের পারফরমেন্স কিভাবে মূল্যায়ন করবেন?
আমরা বেশি দিন হয়নি, চার পাঁচ মাস আগে থেকে আগে থেকে একসাথে ক্যাম্পিং শুরু করি। তো আমাদের কোচিং স্টাফ, ম্যানেজমেন্ট, টিম, প্লেয়ারদের মধ্যে ভালো টিম বন্ডিং থাকার কারণে আমরা একটা ভালো একটা অ্যাওয়ার্ড অ্যাচিভ করতে পারছি। তো আমাদের যে কম্বিনেশন ছিল, আমরা একটা ফ্যামিলির মতো হলো মানে নিজেদের টিমটাকে রেখেছি যে আমরা ভালো সব খারাপ হোক ভালো হোক সবসময় একসাথে থাকার চেষ্টা করেছি। এটার জন্য আমরা ভালো একটা অ্যাচিভমেন্ট আনতে পারছি দেশের জন্য।